পরিকল্পনা হচ্ছে আমরা ঢাকার বাইরে যাচ্ছি। আমি মানে সিয়ামের আমার শ্বশুরবাড়ির সব কাজিনরা মিলে, সবাই বাইরে থেকে যারা থাকেন তারাও এসেছে। তো আমরা একটু ঢাকার বাইরে যাচ্ছি, যেসব জায়গায় দূরে দূরে আত্মীয় স্বজনরা আছে আমরা একটু ঘুরবো। তো এটাই হচ্ছে প্ল্যান। তাও আমি খুশি যে প্রত্যেক 14ই ফেব্রুয়ারি দেখা যায় যে সিয়াম শুটিংয়ে যায়, ওকে আমি হয় এয়ারপোর্টে সি অফ করতে যাই, না হয় লিফটে আপনি সি অফ করতে যাই, কারণ ও ঢাকার ভিতরেই শুটিংয়ে থাকে। বাট এই 14 ফেব্রুয়ারিটা যেহেতু আমরা ঢাকার বাইরে যাব, ফ্যামিলি ইয়েতে থাকবো, ট্রিপে থাকবো, 3-4 মাস আগে থেকে এই টাইমটুকু আসলে ফ্রি করে রাখা। তো আমি খুশি এটুকু নিয়ে যে আমাদের এই 14 ফেব্রুয়ারি একসাথে থাকা হবে।
আচ্ছা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
ভালোবাসার সংজ্ঞা তো আসলে মিউচুয়াল রেসপেক্ট, আমি এটা বলবো। কারণ রেসপেক্ট যদি করেন, সেই রেসপেক্ট থেকেই নিজেকেও রেসপেক্ট করতে হবে, আপনার পার্টনারকেও রেসপেক্ট করতে হবে, এবং সেখান থেকেই কিন্তু আপনার বিশ্বাসের জায়গাটা, ভালোবাসার জায়গাটা, দায়িত্ববোধটা সবকিছুই ওই জায়গা থেকে আসবে। আপনি যদি মনে করেন আমি সেলফ সাফিসিয়েন্ট, আমার কাউকে লাগছে না, আমি একাই 100, আমি যেটাই করবো সেখানেই আমি সেরা, আমি কারোর উপর ডিপেন্ডেন্ট না, সেখানেই আসলে একটু বাধাটা আসে। তো এটা আসলে সবকিছু আমার কাছে মনে হয় অবশ্যই ভালোবাসা থাকে বিধায় পরবর্তী স্টেপ যেটা হয় প্রেম বা বিয়ে, এই পর্যায়ে যাওয়া হয়। বাট এই ভালোবাসার পরবর্তী যদি এই মিউচুয়াল রেসপেক্টটা না থাকে তাহলে আসলে সম্পর্ক সুন্দর দিকে আগায় না আমার মতে।
আচ্ছা আপু।